লাইক কমেন্ট করবা, তাহলে আমরা ভিডিও বানাইতে আরো উৎসাহিত তৈরি হবো। তো এই ছাগলের হাটটার মধ্যে গ্যাস আসলাম, আসার পরে এই কাকাকে বলতেছিলাম যে এমন কিউট দুইটা বাচ্চা যদি আমি কিনতে পারতাম তাহলে খুব সুন্দরভাবে পালন করতাম।
আদর করলাম।
আমার অনেক শখ আছে একটা ফার্ম করার, গরুর ফার্ম।
অনেক সৌন্দর্য
লাগতেছে আজকে একদিনের কৃষক হয়ে গেলাম আমি, মাশাআল্লাহ। দেখতে নিলাম একটা মিষ্টি খাওয়াই আপনার জন্য অনেক বড় কিছু হয়ে যাবো।
মিষ্টি
যারা একেবারে গাভীর পিওর দুধ দিয়া দই বানাইলে অন্যরকম একটা। আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। গ্যাস নতুন একটি ব্লগ নিয়ে আবারও চলে আসলাম আপনাদের মাঝে। আজকে আমাদের যাওয়ার উদ্দেশ্য হলো কাইকারটেক হাট। তো এখন আমি নবীগঞ্জ গুদারাঘাট আছি, এখন বাজে হলো সাড়ে আটটা। আর এখন গুদারাঘাট পার হয়ে তারপরে দেখেন নবীগঞ্জ গুদারাঘাটটা অনেক সৌন্দর্য ঘাট, আপনারা যারা গেছেন তারা তো চিনেন। কাইকারটেকের যাওয়ার উদ্দেশ্যে আমি রিক্সা উঠে গেলাম। তো রিক্সা উঠার পরে এটা হলো মদনপুরের একটা রাস্তা। তো এই রাস্তাটা অনেক সৌন্দর্য দেখা যাইতেছে, দুনো দিকে গাছপালা আর ক্ষেত। আর এখানে কাঠে দিয়ে দেখেন মুরগির খামারের জন্য যে গ্রামে চাচিরা যে মুরগি পালন করে থাকে তারা এগুলা দিয়ে ইউজ করে। এটা হইলো একটা পর্যটক কেন্দ্রের মতো হয়ে গেছে এই ব্রিজটা। গাইস বলতে বলতে আমি কাইকারটেক হাটে প্রবেশ করে ফেলছি। তো এখন বাজে হলো নয়টা, নয়টার মধ্যে। তো হাটটা আজকে খুব জমজমা, অনেক বেশি পাইকারও আছে, অনেক বেশি কেনাকাটার জন্য লোকও আছে। তো আমরা মুরগি নিয়ে আসছি কিছু, ওই মুরগি একটা ছেলেকে বেচতে দিছি, আমার সাথে কাজ করে। তো আলহামদুলিল্লাহ দেখতেছি গ্রামগঞ্জের যে বাঙ্গি তরমুজ এগুলা উঠছে হাটের মধ্যে। আর হলুদ মরিচের এখানে হাটটা দেখতেছেন, এই হাটের মধ্যে এমন কোনো কিছু নাই যে আপনি না পাবেন। প্রচন্ড গরমের মধ্যে আমরা কাইকারটেক হাটে অনেকক্ষণ হাঁটাহাঁটি করার পরে মুরগিও বিক্রি করার জন্য অনেক বেশি পাইকার আছে, আবার লোকজনও আছে। এই লোকজনের একটা গরম, তার জন্য হাটের মধ্যে দেখলাম কি গ্যান্ডারির রস। তো ওই ভাইয়াটার সাথে কথা বইলা গ্যান্ডারির রস দুই গ্লাস অর্ডার করলাম। তো ওনারে বললাম যে আমরা বরফ দিয়ে খাবো না, তো উনি বলতেছে সমস্যা নাই ভাই, বরফ ছাড়াই আমি আপনাদেরকে ভাঙিয়ে দিতেছি। কথায় আছে না, গ্রামের মানুষগুলো হয় ভালো, তারা হয় মাটির মানুষ, তাদের মনের মধ্যে সহজ সরলতাটা এখনো আছে। তার জন্য এই হাটের মধ্যে আমি যখনই সময় পাই তখনই চলে আসি। তো আলহামদুলিল্লাহ এখন রসটা খাইতেছি। তো অনেকদিন পর গ্যান্ডারির রস খাওয়া হইলো, এরকম পিওর একটা গ্যান্ডারির রস এভাবে পাওয়া যায় না, অনেক জায়গায় বরফ মিক্স করে দেয়। তো আমি আর বিল্লাল দুই গ্লাস খাইলাম, তো আলহামদুলিল্লাহ কলিজাটা পুরো ঠান্ডা হয়ে গেছে। গাইস আজকে তোমাদেরকে একটা কষ্টের কথা শেয়ার করি, যে অনেক কষ্ট করে ভিডিও বানাই, তোমরা জানো যে ভিডিও বানাইতে কতটা কষ্ট হয়। তারপরে তোমরা যদি ভিডিওটি পুরোপুরি না দেখো অনেক খারাপ লাগে। তারপরে তোমরা ভিডিওটি দেখো, একটি লাইক করো না, কমেন্ট করো না, সাবস্ক্রাইবার করো না, তো এইগুলা অনেক খারাপ লাগে। তোমরা প্লিজ সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করবা, তাহলে আমরা ভিডিও বানাইতে আরো উৎসাহিত তৈরি হবো। তো এই ছাগলের হাটটার মধ্যে গ্যাস আসলাম, আসার পরে এই কাকাকে বলতেছিলাম যে আপনার ছাগলটা কোন জাতের, উনি বলতে পারে না, উনি পালন করে তারপরে ছাগলটা বিক্রি করতে আনছে। দেখো গ্যাস কি পরিমাণ ছাগলের হাটে চাপ তোমরা দেখতেছো। এখানে অনেকেই ছাগল কিনতে আসে।
আর এখানে এই আজকে হাটের মধ্যে গরু অনেক বেশি গরু উঠছে আর ছাগলও উঠছে। তো আমার গরুর প্রতি আর ছাগল পশু পাখির প্রতি একটা অন্যরকম ভালোবাসা কাজ করে। তো আজকে আমি একটা কিউট একটা গরুর বাচ্চাগুলো দেখলাম, তো অনেক বেশি আদর করলাম। এমন কিউট দুইটা বাচ্চা যদি আমি কিনতে পারতাম তাহলে খুব সুন্দরভাবে পালন করতাম। আমার অনেক শখ আছে একটা ফার্ম করার, গরুর ফার্ম, ছাগলের ফার্ম। আমার আগের ভিডিও গুলা যারা দেখছো তারা জানো অনেক কিছু আমি শেয়ার করছি তোমাদের কাছে। তো আমার একটা মুরগির ফার্ম আছে, তোমরা জানো। এখন আমার একটা গরু আর ছাগলের ফার্ম দেওয়ার অনেক শখ। বাঁশ দিয়ে এত সুন্দর তৈরি, এটা গ্রাম্য মানুষই পারে, আমরা চেষ্টা করলেও পারবো না। তো অনেক সৌন্দর্য লাগতেছে। আজকে একদিনের কৃষক হয়ে গেলাম আমি, মাশাআল্লাহ, দেখতে অনেক ভালো লাগতেছে। তো একটা আমার বাসার মধ্যে যখন গাছগাছালি গুলো লাগাবো তার জন্য কিছু গাছ দেখতেছিলাম। তো আমার ছাদ বাগান করার অনেক একটা ইচ্ছা, তো আপনারা দোয়া করবেন যেন ছাদ বাগান করার ইচ্ছাটা পূরণ হয়। তো এখন আমি কিছু গাছ দেখতেছি, এটা মালটা গাছটা, মালটা গাছের মধ্যে মালটা অলরেডি ধরছে। গ্রাম বাংলার হাট বাজারে বিশেষ কিছু কারণ আছে, এই জন্যই এইগুলা বিখ্যাত। অনেক পুরানো হাট বাজার, ঐতিহ্যবাহী হাট বাজার গুলা বলে যেটাই। এখানে নদীর সমস্ত মাছ আপনি পেয়ে যাবেন, নদীর সাগরের বলেন আপনি বিলের প্রাকৃতিক মাছগুলা পেয়ে যাবেন। এখানে বড় বড় মিষ্টি দেখেন, এখানে ঝোল মিষ্টি আছে, কোলবালিশ মিষ্টি আছে, অনেক পদের মিষ্টি আছে। তো আমাদেরকে মিষ্টি একটা মিষ্টি নিলাম, তো আমি একাই খাবো, ওই পিচ্ছি বলতেছে ও খাইবে না, তার জন্য একটা মিষ্টি নিলাম। একটা মিষ্টি খাওয়াই আপনার জন্য অনেক বড় কিছু হয়ে যাবে যারা মিষ্টি খাইতে পারেন। আমি অলরেডি মিষ্টি লাভার, তারপরেও একটা মিষ্টি এখানে খাইতে পারি না, কারণ ওনাদের মিষ্টিগুলা খুব দারুণ স্বাদ হয়। তো আমি দুইটা দই নিয়ে নিলাম, দই নিয়ে এখন দইটাও টেস্ট করতেছি। তো একেবারে গাভীর পিওর দুধ দিয়া দই বানাইলে অন্যরকম একটা টেস্ট। আমরা দোকানে কিনে দইগুলা খাই, সেই দইগুলো এত একটা ইন্টারেস্ট পাই না, যেটা ইন্টারেস্ট পাই এই কাইকারটেক হাটে আসলে। প্রায় পাঁচ বছরের মতো হয়ে গেছে নানিদের বাড়িতে যাই না, তার জন্য এরকম চাপকলও পানি খাওয়া হয় না। তো অনেকদিন পরে কাইকারটেক হাটে আসা, আমি কোনো সময় চাপকলটা এরকম দেখছি কিন্তু যাওয়া হয় নাই। আজকে চাপকলে মুখটা ধুইলাম আর পানি খেলাম, খুব শান্তি লাগতেছিল। তো আজকের মতো এখান থেকে ভিডিও শেষ করছি। আমার ভিডিওটি দেখার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।